শেখ হাসিনা যে বদনাম করে এই লোকটা এই লোকটার নাম কি শিক্ষক আমি শিক্ষকদের শিক্ষক ওকে আমি বলছি এখন পদ্মা সেতু রেল লাইন মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেস ওয়ে থার্ড টার্মিনাল হাতিরঝিৎ প্রকল্প পূর্বাচল তিনশো ফিট উড়াল সেতু নির্মাণ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কৌরফুলি টানেল কক্সবাজার লাইন কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা ও চট্টগ্রাম এক্সপ্রেস ওয়ে বিদ্যুৎ কেন্দ্র রামপাল বিদ্যুৎ কেন্দ্র মাথারবাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্র একশো উনিশটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন পায়রা সমুদ্র বন্দর একশোটি ইকোনমিক জোন পাঁচশো ষাটটি মডেল মসজিদ এক হাজার একাশিটি মাদ্রাসা ভবন নির্মাণ কমি মাদ্রাসার স্বীকৃতি উন্নয়নশীল দেশের উন্নতি করন রোহিঙ্গাদের আশ্রয় যান সমস্ত দেশকে রেলওয়ের আওতায় আনার উদ্যোগ ফ্লাইওভার নির্মাণ মহাসড়কগুলোকে চার ছয় আট লাইনে উন্নীত করা এশিয়া হাইওয়ে রোড প্রকল্প ঘরে ঘরে বিদ্যুৎ ফ্লাইওভার নদী ভাঙ্গন রোধ শ্রমিকের মজুর বৃদ্ধি বয়স্ক ভাতা মাতৃত্বকালীন ভাতা বিধবা ভাতা মুক্তিযোদ্ধা ভাতা শিক্ষা ভাতা প্রতিদ্বন্দ্বী ভাতা স্বামী পরিত্যক্তদের ভাতা জেলেদের খাদ্য সহায়তা ইমামদের ভাতা বাসস্থান বৈশাখী ভাতা ডিজি আর আরো অজস্র আমার দম খুলাচ্ছে না এতগুলো পড়তে পনেরো বছরের যদি এতগুলো কাজ কেউ করে থাকে তাকে কোন চক্রান্তকারী এই টাকা পাচার করার ইয়ে দেয় আর সে যদি ডিকটেটার হয় খুব ভালো করেছে বাংলাদেশের গত দশ মাসে প্রমাণিত যে বাংলাদেশের ডিকটেটারশিপ না থাকলে যে কোনো মানুষ যে কোনো মানুষকে মব লিঞ্চিং করবে ধর্মের নামে করবে হিন্দু বলে করবে কপারে টিপ করেছে বলে করবে মাথায় হেজাব দেয়নি বলে করবে মাথায় টুপি পরেনি বলে করবে মাথায় জটা থাকলে করবে মাদার্সে মাজারে বসে ফকির হলে তাকে মারবে মেলেছে হাজার হাজার মানুষ মেরেছে এরা কন্ট্রোল সম্ভব নয় খুব ভালো করেছেন আওয়ামী লীগ শেখ উচিত ছিল দমন করা এইটাই আমি মনে করি বাংলাদেশের মানুষের কপালে গণতন্ত্রের দরকার নেই যারা জাতির পিতাকে হত্যা করে তার চুয়ান্ন বছর পর তার তার ভাস্কর্যের মাথায় পেশাব করে সেই জাতির জন্যে স্বাধীনতারও দরকার নেই এরা পাকিস্তানের গোলাম হোক